পাকিস্তানের বিপক্ষে চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচেই বিধ্বংসী গ্লেন ফিলিপস ইয়াংরা। গ্লেন ফিলিপস, tom latham এবং will young. Champions ট্রফির উদ্বোধনী ম্যাচে টসে হেরে প্রথমে ব্যাটিং করতে নামে ডেভিড কনওয়ে এবং will young. শুরু থেকে বিধ্বংসী রূপে ব্যাটিং করতে থাকে will young. ডানহাতি এই ব্যাটার 56 বলে হাঁকিয়েছেন 50 এবং চ্যাম্পিয়ন্স ট্রফির উদ্বোধনী ম্যাচে প্রথম ব্যাটার হিসেবে সেঞ্চুরি হাঁকিয়েছেন 107 বলে will young. এরপরে টম লাথামের আরও দুর্দান্ত সেঞ্চুরি। বিধ্বংসী রূপে এই দিন শুরু থেকে ব্যাটিং করতে থাকে পাকিস্তানি বোলারদের বিপক্ষে tom latham এবং মাত্র 95 বলে 2টা ছক্কা এবং 9টি চারের সাহায্যে সেঞ্চুরি হাঁকায় tom latham. এছাড়াও গ্লেন ফিলিপসের টি-20 মেজাজে বিধ্বংসী ব্যাটিং, 39 বলে 61 রানের বিধ্বংসী এক ইনিংস খেলে পাকিস্তানের বিপক্ষে গ্লেন ফিলিপস। শেষ পর্যন্ত নির্ধারিত 50 ওভারে মাত্র 5 উইকেট হারিয়ে 320 রানের এক পাহাড় সমান স্কোর খাড়া করে পাকিস্তানের বিপক্ষে নিউজিল্যান্ড ক্রিকেট টিম। নিউজিল্যান্ডের হয়ে এই দিন সর্বোচ্চ রানের স্কোর করেন tom latham. এছাড়াও উদ্বোধনী ম্যাচে দুই দুইটা ব্যাটসম্যান সেঞ্চুরি হাঁকিয়েছে পাকিস্তান ক্রিকেট টিমের বিপক্ষে। পাকিস্তান ক্রিকেট টিম তারা কি পারবে 321 রানের লক্ষ্যে ব্যাটিং করতে নেমে নিউজিল্যান্ডের শক্তিশালী বোলিং লাইন আপের কাছে ম্যাচ জয় করতে? অবশ্যই কমেন্ট বক্সে জানান।